আসসালামু আলাইকুম, welcome back to my another video. কথার বৈচিত্র্য থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। আজ আমি বাদামের পাটালি বানাবো মাত্র দুইটি উপকরণ দিয়ে। এই জন্য আমি কিছুটা বাদাম খালি খোলায় ভেজে নিয়েছি। এখন এটা আরেকটু গরম করে নিব। চোচাটা এড়িয়ে নিয়েছি। এখন এখানে আমি বাদাম নিয়েছি প্রায় 200 গ্রাম মতো। এটা একটু তেলে নিব। এই বাদামটা আপনারা যে কোনো মুদির দোকান থেকে কিনে নিতে পারবেন, খোসা ছাড়ানোটাও পাবেন এবং খোসা আলাদাও পাবেন। আমি এটা ফার্স্টে খালি কড়াইতে ভেজে নিয়েছি। এখন চোচাটা এড়িয়ে তাই তেলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এর জন্য আমি নিয়েছি আখের গুড়। আখের গুড়টা একটু দানা দানা আছে, সেই জন্য এখানে আমি 2 চামচ পানি দিয়ে দিব। এই বাদাম পাটালিটা খুব দ্রুত বানানো হয়ে যায় এবং অল্প উপকরণে, আর এটা খেতে দারুণ মজাদার। দানা দানা আছে, এই পর্যায়ে আমি কিছুটা পানি দিয়ে দিব। তারপরে ঘন ঘন এই শিরাটা নেড়ে আঠালো করে নিব। পাটালিটা যেটার উপর সেটিং করব সেই কাগজটার উপরে আমি সামান্য তেল লাগিয়ে নেব। আপনারা ইচ্ছা করলে সরিষার তেল কিংবা ঘিও লাগাতে পারেন। এটা লাগিয়ে নিলে এটা পাটালিটা তৈরি করতে সুবিধা হবে। করে লাগিয়ে নিলাম। আপনারা ইচ্ছা করলে প্লেটের পিছনেও এটা করতে পারেন, তবে প্লেটের পিছনে করার থেকে পলিথিনে করাটা সুবিধা হয়। এর জন্য এই গুড় অথবা চিনি যে কোনোটা নিতে পারেন, তবে আখের গুড় নিলে বেশি ভালো হবে। চিনিতেও সুন্দর হবে, তবে আখের গুড়ে বেশি ভালো হয়। আর এটা ঘন ঘন নাড়তে হবে যাতে কোনো প্রকারের লেগে না যায়। এই গুড়টা ভালো করে নেড়ে নিতে হবে। আর যখন বোঝা যাবে আটা আটা ভাব হয়ে এসেছে, তখন বাদামগুলো দিয়ে দিব। দিয়ে নাড়তে থাকবো। এটা খুব সহজেই তৈরি করা যায়, তাই আপনারাও বাড়িতে তৈরি করুন এবং খেতে কতটা মজা লাগে সেটা কমেন্ট করে জানান। বানাতে আপনি যতটুকু বাদাম নেবেন তার থেকে বেশি নেবেন মিষ্টি, গুড়ি বা চিনি হোক সেটা বেশি নিতে হবে। আর এই দেখুন এটা প্রায় হয়ে এসেছে, আর অল্প একটু সময়, আর বানাতে খুব দ্রুত হয়ে যায়। এই দেখুন। আর গাইজ, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর স্কিপ করে দেখবেন না, পুরোটাই দেখবেন এবং লাইক করবেন। পাটালিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। যে পাত্রের উপরে সেটিং করব সেটার উপরে দিয়ে দিচ্ছি। থাকতে থাকতে এর উপরে বেলুন দিয়ে একটু সমান করে নিব।
এই যে এইভাবে সমান করে নিলে সব দিকে একই রকম হবে। এটা একটা বাদামের শেপ দিয়ে নিব, পাটালির শেপ, যাতে জমে গেলে বেশি শক্ত হয়ে যাবে, তখন কাটা যাবে না। এই জন্য আমি এইটা কেটে নিচ্ছি। বাদামের চাট বা বাদামের পাটালিটা রেডি হয়ে গেছে। আপনারা ইচ্ছে করলে চিনি দিয়েও তৈরি করতে পারেন, তবে আখের গুড় দিয়ে তৈরি করলে এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর এটা এতটা টেস্টি, আপনারা একবার তৈরি করে দেখুন অল্প খরচে এই বাদাম পাটালিটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন। পরবর্তীতে নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। এই দেখুন, দেখুন কত সুন্দর। কিন্তু আপনারা কখনো ভুল করবেন না, আপনারা গরম অবস্থায় এটা কেটে নেবেন আর আমার ভিডিওটাকে দেখবেন, আমার সঙ্গেই থাকবেন। পরবর্তীতে নতুন নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।